না, টেস্ট করব কেন? আমি বাজেট পরীক্ষা করি। আমার এই ভিডিও ভাইরাল হওয়ার পর এখনো অনেকে প্রপোজাল দেয়, আমাকে বলে যে আপনার সাথে এক সপ্তাহ বয়ফ্রেন্ড হতে পারি? তো আমি আগে জিজ্ঞেস করি যে তোমার বাজেট কত বা তোমার মান্থলি ইনকামটা বলো। যদি দেখি যে লাখ টাকার উপরে তাহলে বলি যে রিচার্জ খরচের জন্য রেখে দেই। আর যদি দেখি যে না 3 লাখ টাকার উপরে তাহলে বলি যে না শপিং খরচের জন্য রেখে দেই। শপিং এর জন্য চলে আসছি, এই টি শার্টটা কিনতে আসছি আমার বয়ফ্রেন্ডের টাকায়। বিরিয়ানি ভালো না লাগলে আমি কাচ্চি খাবো, কাচ্চি না ভালো লাগলে আমি অন্য ফুড খাবো। মানে এই জন্যই তো একটার পর একটা বয়ফ্রেন্ড চেঞ্জ করি। আমাকে নিয়ে যারা নেগেটিভ কমেন্ট করছে তাদেরকে বলি, ভাই আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করার দরকার নাই, কারণ একটা মেয়ে 4-5টা বয়ফ্রেন্ড থাকতেই পারে, আর এটাকে নর্মাল বিষয়ে নেন। আমাকে পাবলিক পুরো সাবান ছাড়া ধুয়ে দিচ্ছে। আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে এত নেগেটিভ কমেন্ট, আল্লাহ, এত নেগেটিভ কমেন্ট করার কিচ্ছু নাই। একটা মেয়ের 7-8টা বয়ফ্রেন্ড থাকতেই পারে, এটাকে নর্মালভাবেই নেন, কোনো সিরিয়াসভাবে নেওয়ার কোনো প্রশ্ন উঠে না।
আচ্ছা,
মেয়েরা যখন কাউকে রিয়েল লাভ করে তারপর যখন ধোঁকা খায় তখন একটা মেয়ে মনে করে যে ভাই প্রেম বাদ দাও, হিউজ পরিমাণ টাকা কামাও। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি যখন রিয়েল লাভ করতাম আমার টাকায় আমার বয়ফ্রেন্ড চলতো, আর এখন সেই বয়ফ্রেন্ড যৌতুক নিয়ে 10 লাখ টাকার বিনিময়ে অন্য মেয়েকে বিয়ে করে নিচ্ছে। তাহলে আমি কেন পারবো না? আমি 10 জন ছেলেকে ভাঙাবো, হিউজ পরিমাণ টাকাও নিব, আর লাইফে এনজয়ও করবো। কেন ছেলের জন্য কান্নাকাটি করতে? সুগার ড্যাডি, আমিও যদি এরকম সুগার ড্যাডি পাই তাহলে আমিও বিয়ে করে নিব, কারণ সুগার ড্যাডির আমি আজকে বিয়ে করব, 1 বছর পরে মারা যাবে, তখন তো ওই সম্পত্তি ওই ফ্ল্যাট সব আমার।
মানে এই সম্পত্তির জন্য, টাকার জন্য সুগার।
হ্যাঁ, আমার কাছে ভালোবাসা ম্যাটার করে না, আমার কাছে টাকাটাই ইম্পর্টেন্ট।
আচ্ছা, নারীরা টাকা লোভী কেন হয়?
সবাই তো এক না, এখন আমি আলাদা। এখন আমি কি আমার জন্য সব মেয়েদেরকে বলবো যে ওরা টাকার লোভী? বাট আমার প্রচুর টাকার দরকার, আমি প্রচুর টাকা ইনকাম করি, কারণ আমার এক্স কিন্তু আমাকে টাকার জন্যই ছেড়ে গেছে, 10 লাখ টাকার জন্য ছেড়ে গেছে। আর এখন আমি মে মাসে আমার বছরে কত হয় আমি জানি, আমি মাসে 2 লাখ টাকা ইনকাম করি।
যার একাধিক বয়ফ্রেন্ড রয়েছে তিনি অগ্নিকন্যা, বাঘিনী কন্যা, রাইট?
ওইটা আপনারাই বলেন,
আপনি কি অগ্নিকন্যা না বাঘিনী কন্যা?
ওইটা আপনি যেটা বলেন সেইটাই।
আমি বলবো না, কারণ হচ্ছে আপনি একজন মেয়ে হয়ে কয়টা বয়ফ্রেন্ডকে আপনি কন্ট্রোল করছেন এই মুহূর্তে?
একজন মেয়ে হয়ে আমি 15 জন বয়ফ্রেন্ড কন্ট্রোল করতে পারি, কিন্তু আমার বয়ফ্রেন্ড ছিল 7 জন, এখন 3 জন অলরেডি ব্রেকআপ করে দিছে, কারণ সবাই এটা নেগেটিভ ভাবে নিয়ে নিছে। আমি নাকি যার সাথে রিলেশন করি নাকি টাকার জন্য করি। এখন মেয়েরা রিলেশন কেন করে? আমার হাত খরচের টাকা আরেকজনে দিবে বা আমাকে শপিং করে দিবে। আজকে আমি যদি আমার লাখ টাকা দিয়ে শপিং করি, এটা কিন্তু আমার গায়ে লাগবে যে আমি আমার নিজের টাকায় করছি। আমি কিন্তু একজন মডেল, আমার মাসে অনেক টাকা ইনকাম হয়, বাট আমি নিজের টাকায় কোনোদিন শপিং করি নাই। আমি যমুনা থেকে শপিং করি বা বসুন্ধরা থেকে করি, সেটা আমি আমার বয়ফ্রেন্ডের টাকায় করি।
আচ্ছা, বয়ফ্রেন্ডের টাকায় করেন, ভালো কথা। আপনার এখন বর্তমানে কয়টা বয়ফ্রেন্ড রয়েছে?
এখন বর্তমানে ৪ জন।
৪ জন। হ্যাঁ, আপনি বললেন ৭টা, মানে ৩টা কি ব্যাকআপ?
ব্রেকআপ, হ্যাঁ, অলরেডি ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপ কি মানে কথা বলে না।
কেন ব্যাকআপ?
এখন হয়তো ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণেই কথা বলে।
১৫টা বয়ফ্রেন্ড কিভাবে কন্ট্রোল করেন?
কেন ১৫টা বয়ফ্রেন্ড কন্ট্রোল করা কি এটা কি অনেক ইয়ার বিষয়? আমি তো এটাকে নর্মাল বিষয়ে নিই। কারণ আজকে একজনের সাথে প্রেম করব, এক সপ্তাহ পর আরেকজনের সাথে করব। আবার আজকে আবার এক সপ্তাহ পর যার সাথে করব তার সাথে ব্রেকআপ করে আবার নেক্সট কে সুযোগ দিব। কারণ একজন থাকাকালীন আরেকজন আসতে চায় না, এই জন্যই। হ্যাঁ, বাংলাদেশিও আছে বয়ফ্রেন্ড, তারপরে আবার লন্ডনীয় আছে।
লন্ডনে কয়টা,
লন্ডনে আপনার আমি দুইজনের সাথে কথা বলি, বাট একজন আমাকে হিউজ পরিমাণ অ্যামাউন্ট দেয়, আরেকজনে দেয় কিন্তু খুব কম।
বাংলাদেশে কয়টা?
বাংলাদেশে আছে কয় ৪ জন। বাংলাদেশে যারা ছিল ৩ জন ব্রেকআপ করে দিচ্ছে, আর আছে হয়তো বা যারা আছে ওরা বয়ফ্রেন্ডের মতন না আর কি, অনেক কিপটা। আর আমি কিপটা ছেলেদের সাথে কথা বলি না। স্বার্থ ছাড়া কেউ কখনো কারোর পিছে ১ টাকাও ভাঙবে না। এখন ওটা তাদের ব্যাপার ভাই, কেন আমাকে দেয়। এখন হয়তো বা এখন কিছু বলতে পারে না, বা কেউ কিন্তু রিলেশনের এক সপ্তাহে কিছু বলে না, বলে ১৫ দিন, ১ মাস বা ৬ মাস যাওয়ার পর। এই জন্য আমি এক সপ্তাহ আগেই ব্রেকআপ করে দিই, যেন কোনো কিছু না বলতে পারে।
আচ্ছা, এই যে এতগুলো ছেলেকে আপনি ধোকা দিচ্ছেন বা তাদের কাছ থেকে টাকা নিয়ে আপনি শপিং করছেন বা আপনার এই যে বিলাসিতা করছেন, এই বিলাসিতার কারণে একটা ছেলের জীবন নষ্ট হচ্ছে না?
না, জীবন নষ্ট হবে কেন? আমি কি ওকে বিয়ের ইয়া দেখাইছি যে আমি তোমাকে বিয়ে করব? যারা রিলেশনে আসে আমি তাকে আগেই বলে নিই যে দেখো আমি কিন্তু কন্টিনিউ এক সপ্তাহের বেশি করি না, এখন যদি তুমি বুঝে আসো আসো, না হলে যাও।
মানে যে কোনো ছেলের সাথে আপনি এক সপ্তাহ কন্টিনিউ করেন, তারপরে কি ব্রেকআপ?
হ্যাঁ, ব্রেকআপ। এক সপ্তাহের বেশি আমার কাউকেই ভালো লাগে না।
মানে আপনি ওই যে আমরা বলি যে তরকারিতে লবণ টেস্ট করে, সেই ধরনের কি আপনি টেস্ট নেন নাকি ছেলেদের?
হ্যাঁ, সবার তো না, মানে আপনি দেখবেন যে এক তরকারি খাইতে কারোই ভালো লাগে না, সবাই কিন্তু চায় যে একটু বিরিয়ানি খাই। তো আমার ক্ষেত্রে সেম, এক জিনিস বেশি দিন ভালো লাগে না, যে চাই একটু নিত্য নতুন। এখন যদি আমি এক তরকারি নিয়ে বসে থাকি তাহলে তো আমার মুখে রুচি চলে যাবে। এই জন্য আর কি নিত্য নতুন বয়ফ্রেন্ডও আমার ভালো লাগে না, মানে ভালো লাগে এক বয়ফ্রেন্ড বেশি ভালো লাগে না।
আচ্ছা, বিরিয়ানি তো প্রতিদিনও ভালো লাগে না।
বিরিয়ানি ভালো না লাগলে আমি কাচ্চি খাবো, কাচ্চি না ভালো লাগলে আমি অন্য ফুড খাবো। মানে এই জন্যই তো একটার পর একটা বয়ফ্রেন্ড চেঞ্জ করি।
আচ্ছা, এই বয়ফ্রেন্ড চেঞ্জ করা নিয়ে কোনো বয়ফ্রেন্ড আপনার উপরে মানে রাগান্বিত বা কোনো কিছু বলে না কখনো?
না আল্লাহ, বয়ফ্রেন্ড যারা ওরা আমাকে ওটা মজা হিসাবে নিচ্ছে, বলতেছে ওদের কাছে এটা জাস্ট ফান হিসাবে। আমি বলছি যে জাস্ট ফান হিসাবে নিচ্ছে ওরা, কিন্তু আমাকে পাবলিক পুরো সাবান ছাড়া ধুয়ে দিচ্ছে। আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে এত নেগেটিভ কমেন্ট, আল্লাহ, এত নেগেটিভ কমেন্ট করার কিচ্ছু নাই। একটা মেয়ের ৭-৮টা বয়ফ্রেন্ড থাকতেই পারে, এটাকে নর্মাল ভাবেই নেন, কোনো সিরিয়াস ভাবে নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
আচ্ছা, ৭-৮টা বয়ফ্রেন্ড থাকলে কার সাথে কোথায় কিভাবে আপনি সময় দেন?
আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, আমি যেহেতু একজন আর্টিস্ট, আমি খুব বাইরে ব্যস্ত থাকি। তো আমার যখন টাকার প্রয়োজন হয় তখন আর কি আমি সবাইকে খুঁজে খুঁজে মেসেজ দিই যে আমার আজকে ইমার্জেন্সি এই টাকাটা দরকার। এই তখন ২-১ দিন আমি একটু তাকে একটু সময় দিই, মানে ফোনে কথা বলা বা ফোনে কথা বলি, কোথায় সময় দিব আমি?
কোথায় সময় দেন? ফোনে কথা বলে কি একজনের মন জয় করা যায়?
আমি বাংলাদেশে বললাম না কারোর সাথে আমি দেখা করি না। আর বাইরে যিনি আছে উনি তো আমাকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দেয়, যখন উনি বাংলাদেশে আসবে তখন আমি তার সাথে দেখা করব।
লন্ডনে যে নিয়ে আছে তার সাথে কি ভিডিও কলে কনফারেন্সে কথা হয়?
না, ভিডিও কলে কথা বলতে আমার হাই হ্যালো হয় এতটুকুই। সবাই কিন্তু চাহিদার আশায় কেউ নক দেয় না, কেউ কিন্তু কারো মায়ায় পড়ে বা কারো কথায় মায়ায় পড়ে, কেউ হয়তো বা আমার কথায় মায়ায় পড়ছে।
আপনার কিসের মায়ায় পড়েছে?
আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি আমাকে এত টাকা কেন দেন? বললো যে তোমার উপর আমার একটা মায়া কাজ করে, বাট এটা কেন কাজ করে ওটা আমি জিজ্ঞেস করিনি,
মায়াটা কিসের? মায়াটা কোথা থেকে আসে?
ওইটা তাকে জিজ্ঞেস করতে হবে যে এত মায়া কিসের, কোত্থেকে আসে।
আপনার বয়ফ্রেন্ড, আপনি জিজ্ঞেস করবেন না
জিজ্ঞেস করবো, পরবর্তীতে জিজ্ঞেস করিনি।
কি ম্যারিড না আনম্যারিড?
আনমেরিড।
জীবনসঙ্গী হিসাবে কাউকে চান কিনা পাশে?
না, জীবন সঙ্গী হিসাবে এখনো কাউকে চাই না, বাট যদি ওরকম হিউজ পরিমাণ কারো অ্যামাউন্ট থাকে তারপর ওটা ভেবে দেখা যাবে। আমি যার সাথে রিলেশন করতাম সে 10 লাখ টাকার জন্য অন্য একটা মেয়েকে বিয়ে করছে, আমি 10 লাখ টাকা দিতে পারি নাই বিধায় আমাকে ছেড়ে গেছে। বাট এখন ওই ছেলেকে আমি কিনতে পারি, এরকম অ্যামাউন্ট আমার আছে, ওকে আমি কিনতে পারবো, কিন্তু আমি ওইটা আর বলতে চাই না।
এখন ওই ছেলের জন্যই জিদ করে আপনি একাধিক বয়ফ্রেন্ড।
না, ওই ছেলের জন্য কেন, ওই ছেলে আমার লেভেলেই নাই। কারণ আমি যে মেয়ে, আমি যেভাবে চলাফেরা করি, ওই ছেলে যদি আমাকে বুঝতো, আমার লেভেলে থাকতো, তাহলে ঠিক ওই ছেলে আমার সাথে থাকতো। অন্য 10 লাখ টাকার জন্য যে ছেলে আজকে আমাকে ছেড়ে যাইতে পারে, দুদিন পরে যে ওর ওয়াইফকেও ছেড়ে যাবে না তার কি গ্যারান্টি আছে?
আচ্ছা, রিয়েল লাভ জানেন আপনি? রিয়েল লাভ কাকে বলে?
অবশ্যই রিয়েল লাভ তো আমি নিজেও করে আসছি।
তা রিয়েল লাভ করে যারা ধোকা খায় আমরা জানি তারা একটু অন্য লাইনে চলে যায়। আপনি কি রিয়েল লাভ করে ধোকা খেয়েছেন?
আমি এতক্ষণ কি বললাম যে আমিও একজনকে আকাশ পরিমাণ ভালোবাসতাম, তাকে ভালোবেসেও আমি শুধু টাকার জন্য আমার ভালোবাসা হেরে গেছি। শুধু টাকার জন্য আমার ভালোবাসা সে অন্য কাউকে বিক্রি করে দিছে বা অন্য কাউকে সে নিয়ে নিছে ওনার লাইফ সঙ্গী হিসাবে। বাট আমি কি পেলাম? আমি তো রিয়েল লাভ করছি কিন্তু পাই নাই তো। তাই আমি মনে করি যে আমার প্রচুর টাকা হবে যেন আমি ওর মতো 10টা ছেলেকে আমি রাখতে পারি।
আচ্ছা, ওর মতো 10টা ছেলেকে রাখবেন না একটা ছেলেকে বিয়ে করবেন, কোনটা?
বিয়ে করার এখনো চিন্তা ভাবনা নাই, কারণ আমাকে যে বিয়ে করবে তার মান্থলি বললাম না 4-5 লাখ টাকা ইনকাম থাকতে হবে।
তাহলে বিয়ে ছাড়া 10টা ছেলে রাখবেন?
আমি এটা তো একটা কথার কথা বললাম যে রাখার মানে ইয়া এখন আছে আমার, যে ও যে ১০ লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেছে, বাট এখন এই অ্যাবিলিটি আমার আছে যে ওর মতো ছেলে আমি ১০টা আমার বাসার কাছে এনে রাখতে পারি।
বাসার কাছে রাখবেন না ডাইনে বামে পিছনে সামনে?
ডাইনে বামে এমনিই তো থাকে, এমনিই তো ১০টা ২০টা ছেলে অলরেডি আমার মাথা খেয়ে ফেলছে। আমার ভিডিও ভাইরাল হওয়ার পরেও তারা জানে আমি কেমন। এখন দর্শক নেগেটিভ ভাবে নিচ্ছে, ওটা তাদের ব্যাপার।
আচ্ছা, ডাইনে বামে সামনে পিছনে কয়টা ঘুরে?
আমাকে প্রচুর পরিমাণ প্রপোজ করে প্রচুর ছেলে, মানে কি বলবো, আপনি আমার ফোনের যদি মেসেঞ্জার চেক করেন দেখতে পারবেন। সেই দিনও একটা ছেলে আমাকে বলতেছে, আমি বলছি আমার ৫০,০০০ টাকা লাগবে ঈদে, যদি দিতে পারো তোমার সাথে প্রেম করবো। বলছে দেখাই করলা না। তো দেখা করবো কি, আগে তুমি টাকা দিয়ে নাও তারপরে দেখা করব।
আজকে কত টাকা নিয়ে মার্কেট আসছেন?
আজকে আমি কার্ড নিয়ে আসছি। কার্ড আমার যদি কিছু ভালো লাগে তাহলে আমি শপিং করবো, আর না হলে আমার বোনকে নিয়ে চলে যাব।
কি ব্যাংকের কার্ড বলা যাবে?
না, ব্যাংকের কার্ড বলা যাবে না।
বলা যাবে না। কার্ড কার, আপনার না বয়ফ্রেন্ডের?
না, আমার নিজের কার্ড, আমার নিজের ৩টা অ্যাকাউন্ট আছে।
আপনার নিজের কার্ড।
হুম।
আচ্ছা, ঈদের সালামি আপনি বয়ফ্রেন্ডের কাছ থেকে,
ঈদের পর বয়ফ্রেন্ডের কার্ড নিয়ে নিব, পাসওয়ার্ড জেনে নিব, আনলিমিটেড শপিং করব।
আচ্ছা ঈদের সালামি আপনি কত টাকা মানে চান বয়ফ্রেন্ডের কাছ থেকে? মানে একটা ই থাকে না যে আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি এত টাকা সালামি পেলে আমি খুশি, আপনি কত টাকা সালামি পেলে খুশি?
আমি আমার যে লন্ডনী বয়ফ্রেন্ড আছে ওনাকে অলরেডি ১ লাখ টাকা বলে রাখছি যে আমাকে ১ লাখ টাকা শপিং দিতে হবে, মানে সালামি দিতে হবে ১ লাখ টাকার। আর বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি এখনো বলি নাই ভাই, ওরা অনেক স্যাঁচড়া হয়, পরে এত প্রশ্ন কি করবা এটা ওইটা।
মানে বাংলাদেশি বয়ফ্রেন্ডরা শ্রেষ্ঠ হয়, ঈদের সালামি দিতে চায় না।
হ্যাঁ, না আর সালামি দেয় না, আরো জিজ্ঞেস করে আমার টাকা নিয়ে অন্য বয়ফ্রেন্ডের সাথে ঘুরবা, আবার বলে আমার টাকা নিয়ে তুমি এইসব করে বেড়াও। এমনিতেই ভিডিও ভাইরালের পরে এইসব কথা যে আমার টাকা নিয়ে বয়ফ্রেন্ডের, লন্ডনী বয়ফ্রেন্ডের কথা বলে বেড়াও না। তা ওরা তো কম টাকা দেয় এখন।
আচ্ছা, আজকে যে দোকানটাতে আমরা এসেছি এই দোকানে তো আপনার মানে লাখ লাখ টাকা দামের ড্রেস আছে কিনা একটু দোকানদারকে জিজ্ঞেস করেন তো।
হুম। না না, আমি আপনাকে একটা কথা বলি, এখানে ধরেন আমি চাইলে কিন্তু লাখ টাকার উপরেও শপিং করতে পারবো, আপনি দোকানদারকে জিজ্ঞেস করেন।
না, আপনি বলেছেন আপনি লাখ টাকার নিচে ড্রেস আপ পরেন না।
কারণ না, এই কথা আমি কখনো বলি নাই। আমি ২০০ টাকার ড্রেস আপও পরি, পরবো না কেন? আমি কিন্তু প্রচুর পরিমাণ মানে টাকা ইনকাম করি, বাট আমার নিজের টাকায় আমি কোনো কিচ্ছু কিনি না। আমি যেটা বললাম যে আমি নিজের টাকা এক টাকাও খরচ করি না, যে আমি যে পা থেকে মাথা পর্যন্ত যদি কোনো ড্রেস আপ পরি ওটা আমি আরেকজনের টাকায় পরি বা আমার বয়ফ্রেন্ডের টাকায় পরি।